নমস্কার বন্ধুরা, আজ আবারও তোমাদের স্বাগত।
আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমাদের বাড়িতে আজ পৌষ মাসের লক্ষ্মী পুজো। সকাল থেকে সবাই নিজের নিজের কাজে তাই ব্যস্ত। তো চলুন আমার সাথে আপনারাও বাইরে চলুন, দেখি কে কি করছে। বাইরেটা এখনও খুব ঠান্ডা, রোদের দেখা তো এখনও মেলেনি। কিন্তু মা কোথায় গেল? এখন সকাল 7টা মতো বাজে, দূরে কুয়াশাও দেখা যাচ্ছে। দেখুন, বাড়িতে তো কাউকেই দেখা যাচ্ছে না।
তো কি মাছ নিলে গো?
ওই যে মা মাছ নিয়ে ঢুকছে।
দেখি ওইদিকে বড় মা কি মাছ নিলে তুমি? পোনা মাছ তো সবাই জানে,
কি মাছ জানি না, এটা রুই কি গো?
তুমি মাছ চেনো না?
রুই মাছই ধর।
এখানে অপারেশন চলছে মাছের। একই জায়গাতে বসতে পারতে, কি সুন্দর করে ভিডিওটা হতো।
তুই ভিডিও করবি কি করে জানবো আমি?
এদিকে মা কাটছে, ওদিকে বড় মা কাটছে। সাইজটা কীরকম হবে? 500-700?
750।
তোমারটা 700? এদিকে মায়ের মাছ কাটা কমপ্লিট, অন্যদিকে বড় মায়েরটাও দেখিয়ে আসি। বড় মায়েরও কমপ্লিট হয়ে গেছে। দেখুন, বড় মাকে আমি এক্সপার্ট করে দিয়েছি মাছ কাটাতে, আগে পারতো না। শহরের মেয়ে তো, শহর থেকে এসেছে, সব আমাদেরকে শিখিয়ে পড়িয়ে নিতে হয়েছে, ঠিক তো? এই যে আমার লাকি চার্ম, আমার ছেলের সাথে ভিডিও সব থেকে হাইয়েস্ট ভিউ হয়েছে এখনো পর্যন্ত। চলো তুমি ধুনোটা দাও। আমার ছেলেকে একদিন ডিস্টার্ব করতে এসেছিল গো, সে ভিডিওটা ধরে ছেড়ে দিয়েছি।
তুইও বকি ওকে নাকি?
শুধু আমি বকে গেছি যা তা ওর ভিডিওটাতে। ধুনো না যেতে হবে না, এই এখান থেকে দিদান, ও তো ঘরে আছে।
তাহলে ধুনো নিয়ে যাচ্ছি না।
রান্নাঘরটা দিয়ে দে তাহলেই হবে। আমি বলছি রান্নাঘরটাই আসল মেয়েদের।
আপনার মনে এত বিরক্তি কেন?
ওই বিরক্তি, আমার মনে বিরক্তি নেই। পূজা পূজা।
পূজা, লক্ষ্মী পুজোর জোগাড় চলছে। আমার বড় জেঠু হচ্ছে পুরোহিত।
যত ব্যাপার নয় ঠাকুরের পুজো টুজো করা, ঝামেলা করে দিচ্ছিস না, মুশকিল হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
লোকে রাগারাগি করবে, সমস্যা হয়ে যাবে। পুজোর ব্যাপারটা নিয়ে করিস না, ঝামেলা হয়ে যাবে।
করবে না গো।
না না, ব্রাহ্মণরা ঝামেলা লেগে যাবে।
সেই তো,
করিস না,
কারোর যদি ব্রাহ্মণের দরকার হয় বলবেন, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো।
না করিস না, করিস না। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম কত নাম ওম তো ওম কনাং ওম কনাং ওম কনাং কত ষষ্ঠী ভগবত গ্রন্থ ওম কনাং ওম কনাং আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাদং চ।
চলে এসছে আমার জন্য লক্ষ্মী পুজোর প্রসাদ। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হলো আজকে জানিও।
এদিকে ছেলেকে নিয়ে সব দাদু দিদারা ব্যস্ত।
মা এবার ভিডিও করতে ব্যস্ত,
ধর তো।
ও কাইদা, কাইদা তুমি ভালো আছো?
তোমায় ভিডিও করতে ব্যস্ত।
কাইদা, ও কাইদা,
তোমার
এটা কে এলো গো? তোমার পূজা মা।
কই গো?
সেকালে হয় পূজা মা।
ও কাইদা তুমি ভালো আছো?
এ পূজা মা, এ পূজা, এরকম করে বল।
কেন পিলুদির মেয়েটা পিলু
দাঁড়া না তুই আর
আপনি ভালো আছিস?
ছাড় না, কথা আমাকে বলতে দে না।
রাতুল তুই তো কারি করিস তো, দাঁড়া ওকেও তুই তো কারি করাবো।
দেখ না, দেখ না, এই কেটে কেটে কেটে।
আপনি ভালো আছিস?
না তো, না তো,
অত্যাচার অত্যাচার হচ্ছে চারিদিক থেকে।
টর্চার,
গাছ কুচু খেতে খেতে
টর্চার টর্চার, ওর ছেলেকে নিয়ে টর্চার।
কাছে তিনজন আছে তাতে হচ্ছে না, দূরের মানুষের দিকে তাকিয়ে আছে।
কাচু কুচু কুচু। এই ধর তো বুঝো কে, এই ধর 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 ধর, এই ধর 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 ধর,
এটা আমাদের একটা মাত্র কায়দা।
কাচু কুচু।
ও কায়দা, কায়দা,
এই কথা
পূজা একদিন ইয়েটা পড়াবি?
কথা।
করো আরবো করো আরবো করো।
শান্তা শান্তা কখন?
কালকে পড়েছিলাম তো, কাল না পরশু, পরশু পরশু।
পরশু কেক তৈরি হচ্ছে তখন ওকে ইয়ে পরিয়ে দিয়েছে
শান্তার প্রদেশ।
শুধু ঝোলা।
ওইদিকে নজর, ও উঁচুতে নজর, তোমরা উঁচুতে আছো।
খাওয়ার দিকে।
শান্তা
কি খাচ্ছ তোমরা? আমার ছেলেকে দাও।
খেজুর খাচ্ছি।
মানে মেজদা খাচ্ছে আর মুখটাকে করছে দেখ।
ওইদিকে তাকাচ্ছে কন্টিনিউ,
হ্যাঁ করছে মুখটা।
ওটা আলোতে, এই কোনটা বলছিস?
কন্টিনিউ এদিকে তাকাচ্ছে।
হুম হুম।
ওটা ওটা আলোতে হচ্ছে।
এবার তাকে দেখে এবার এবার লাগছে,
তোমার কি কি গেছে না?
এবার দেখ, এবার দেখ আর নেই।
এবার লাগছে, কারণ হাওয়া দিচ্ছে ঠিকই, ভালো জায়গাতেই ছিল, অন্য জায়গাতেই রাখতে হবে না।
সব সময় হাওয়া দিচ্ছে, বেশি বাইরে না রাখলে
ও কায়দা,
আমি আমার ছেলেকে বাইরে রেখে দেবো নাকি?
ভালো, গালগুলো ফাটবে।
হ্যাঁ
তোমার বাড়িতে রেখে দিয়ে আসবো ওই গাছটার তলায়, বেলতলায়।
একদম, চল গাছের তলায়।
বেলতলায় রোদ আছে, এখন আবার চেয়ারও আছে।
কাটো।
তো চলুন দাদু দিদারা মিলে নাতির সাথে সময় কাটাক। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক এবং কমেন্ট করতে যেন ভুলবেন না। দেখা হবে অন্য একদিন নতুন ভিডিওর সাথে। টাটা।